Welcome back to another gameplay video. So guys, আজকে আমরা খেলতে যাচ্ছি Indian bike driving three D. যারা আগের পার্টি দেখেছো তারা জানো, আগের পার্টির মধ্যে আমি প্রপারলি কলকাতার মধ্যে এন্টার করেছিলাম, আর আমার ভাগ্যটা এত ভালো ছিল যে ওখানে আমি একটি সুপার বাইক পেয়ে যাই, যার নাম হচ্ছে Pulsar R S two hundred. And আমি এখানে একটি বাড়িও কিনেছিলাম দশ লাখ টাকা দিয়ে। অ্যান্ড আমি একটি গাড়িও চুরি করেছিলাম যেটা স্পিড পাঁচশো কিলোমিটার উঠে যায়, যেটি এখন আমি চালাচ্ছি। যে এটা হচ্ছে সেই গাড়ি, এটার নাম হচ্ছে বুগাটি ভি টু। এটার নাম বুগাটি ভি টু, এটা প্রপার নাম জানি না, যার জন্য আমি এটার নাম রেখেছি বুগাটি ভি টু। আর গাইস, ওই বাড়িটি এখন আর আমার কাছে নেই, একটা বিজনেসম্যানের কাছে ফাইভ মিলিয়ন ডলারের বিনিময়ে বাড়িটি আমি বিক্রি করে দিয়েছি। সে নিজেই বলেছে ফাইভ মিলিয়ন ডলারের বিনিময়ে সে ওই বাড়িটি কিনবে, তার জন্য আমি না করতে পারিনি, ওই বাড়িটি বিক্রি করে দিয়েছি। এখন আমার কাছে আছে five point two million dollar, যা দিয়ে আমি পুলিশ স্টেশনের সামনে ওই বাড়িটি কিনে নিই। আর গাইস, এই দুইটা গাড়ির কেস কিন্তু মিটে গেছে, যার জন্য ওই বাড়িটি কিনলে কোনো সমস্যা নেই। আর গাইস, তোমরা ভাবছো যে এই শহরে একটি, আরে গাড়িতে ড্যামেজ খেয়ে গেল, সমস্যা নেই, রিপেয়ার করে নিতে পারবো। তোমরা ভাবছো যে শহরে একটিও বাড়ি নেই কেন? আসলে গাইস, একটি যে একটি প্রত্যেকটা বাড়ির মাঝে একটি একটি করে বোম লাগিয়ে দিয়ে যাওয়ার জন্য ভাই সব মানে এখানে প্রত্যেকটা বাড়ি ধ্বংস হয়ে যায়, কিন্তু বেশিরভাগ বাড়িই বেঁচে যায়, যার জন্য ভাই বাসস্থানে অনেক বড় একটি সমস্যা যায়। অ্যান্ড মানুষরা তো কোনো মতে বেঁচে যায়, যার জন্য ওই টেররিস্টকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়। আজকে কথাই বলতে পারছি না আর ভাই কি বলবো। আর ভাই আরে আরে পিছনে একটি খুলে গেল, ধুর। আর গাইস, যেটা বলছিলাম, আজকে আরিয়ান না আমার সাথে কথা বলছে না। আর গাইস, ও আমার ফোন পর্যন্ত ধরছে না। যখন ও আমার সাথে কথা বলে এবং ও যখন ফোন ধরে, ও বলে কি এই টেররিস্টের মাঝে নাকি আমিও আছি, যার জন্য ও আমাকে ছেড়ে চলে যায় একটি অন্য শহরে। শহরটার নামটা জানি না, যার জন্য ভাই ওই বাড়ি মানে তার ওই বিল্ডিংটি অন্য একজনের কাছে বিক্রি করে দেয়, যার নাম হচ্ছে মিস্টার স্টিভ। তার হয়ে আমি এখন কাজ করছি। আর গেছে আজকে আমি যে কাজটি করবো সেটা হচ্ছে ওই যে পুলিশ স্টেশনে যে পুলিশদের সাথে একটু কথা বলে আসবো। আর গাইস, এখান থেকে পুলিশ স্টেশন অনেক দূরে, পুলিশ স্টেশনে যতক্ষণ যাচ্ছে ততক্ষণ পর তোমাদের সাথে আমি আবারও দেখা করছি। ওকে গাইস, ফাইনালি আমি এখানে পুলিশ স্টেশনের একদমই কাছাকাছি চলে এসেছি, অতটা দূরে না, ওই যে আরেকটু সামনে গেলে পুলিশ স্টেশন। আর গাইস, আমি তো তোমাদের টেররিস্টের নামটাই বলতে ভুলে গেছি, যার নাম হচ্ছে, ওর নাম হচ্ছে নীলা সরকার। আর গাইস, ও হচ্ছে মূলত ওই সেই হচ্ছে কি বাইক শোরুমের ম্যানেজার, যে আমাকে বাজেভাবে অপমানিত করেছে। ওই যে তোমরা যারা আমার ইন্ডিয়ান বাইক গেমের এপিসোড ওয়ান দেখেছো তারা জানো, একজন লোক আমাকে বাজেভাবে অপমানিত করেছে, আর আমি হচ্ছে কি অনেক গরিব ছিলাম তাই। আর গাইস, সে হচ্ছে মূলত এই সে আমার উপর নজর পড়েছে, তার জন্য ভাই সেই মনে হয় এই কাজটি করেছে, যাতে করে আয়ান আর আমার মধ্যে বন্ধুত্বটা ভেঙে দেয়। শেষমেশ এটাই হলো। ওকে, হ্যাঁ, আর ওই বোমের উপরে কিন্তু আমার নামও লেখা ছিল, তার জন্য ভাই পুলিশে আমার উপরে দোষারোপ করতে শুরু করেছিল। এরপরে কোনো মতো পুলিশে বুঝতে দেয় যে এই টেস্টের মাঝে আমি ছিলাম না। ওকে, এখন আমি তাড়াতাড়ি ভিতরে যাই। ওকে ওকে আচ্ছা স্যার, আমি কি এই টেস্টের সাথে একবার দেখা করতে পারবো? হ্যাঁ, দেখা করতে পারবেন, কিন্তু বেশিক্ষণ করতে পারবেন না দেখা। ওকে, বলছে বেশিক্ষণ আমি দেখা করতে পারবো না। আর এই যে এই হচ্ছে সেই নিলয়। কি রে নিলয়, আপনি যদি আমার কাছে বাইকটি বিক্রি করে দিতেন তাহলে কি এরকম হতো? হ্যাঁ, আমি বড় লোক বলে আপনি আমার সাথে ষড়যন্ত্র করেছেন? হ্যাঁ দোক, তোর জন্য আমাকে এখন জেলের মধ্যে আটকা থাকতে হয়েছে। তোর কাছ থেকে আমি প্রতিশোধ নেবো মানে নিব। আমি একবার জেল থেকে ছাড়া পাই তাহলে দেখবি তোর কি অবস্থা করি। হা হা হা। আমার এখনো অনেক সঙ্গী আছে, ওরা মরে গেছে তো কি হয়েছে, তোর কাছ থেকে আমি এর পুরো প্রতিশোধটা নেবই। হ্যাঁ হ্যাঁ, এ বলে আমার কাছ থেকে প্রতিশোধ নিবে। যতদিন আমার সাথে মিস্টার স্টিভ আছে ততদিন পর্যন্ত আমার কাছ থেকে প্রতিশোধটা নিতেই পারবে না। ওকে, আর গেছে তোমরা ভাবছো যে আমার এই গাড়িটা পিছন দিক থেকে রিপেয়ার করা কেন? আসলে গেছে এই গাড়িটাকে আমি রিপেয়ার করে এনেছিলাম। ওকে, আর গেছে আজকে বলেছিল যাতে স্টিভের সাথে আমি দেখা করি, এখনো পর্যন্ত আমি স্টিভের সাথে দেখা করতে যাইনি। তো আজকে আমি যাবো মূলত স্টিভের সাথে দেখা করতে। আরে উফ, গাড়ি কিছু হয়নি, বেঁচে গেলাম। তো যেটা বলছিলাম, আজকে স্টিভ আমাকে দেখেছিল, ডেকেছিল। সে বলেছিল যে যত দ্রুত সম্ভব আমি যাতে করে তার সাথে দেখা করি। ওকে, চলো ওর বাড়িতে যাওয়া যাক। ওকে, আরে ভাই গাড়িটা কিন্তু অনেক ভালো একটা গাড়ি ভাই। ফার্স্ট পার্সন থেকে দেখো গাড়িটা কত সুন্দর চালাচ্ছে। যেটা ফার্স্ট পার্সনে স্পিড মিটার আছে, থার্ড পার্সনে কিন্তু কোনো স্পিড মিটার নেই। দেখো জাস্ট একটু টান মারলাম, এটাই দুইশো কিলোমিটার হয়ে গেল। ও ভাই, ও ভাই, ও ভাই, জোরে চালানো যাবে না। এই দেখো মাত্র ওয়ান সেকেন্ডের মধ্যে একশো কিলোমিটার ভাই। ওকে, গাড়িটা কিন্তু অসাধারণ একটি গাড়ি। এই গাড়িটাকে আমি পার্সোনাল ইউজের জন্য রেখে দিলাম। তাই ও ভাই, আমার পাশে ওই বাড়িটা ভাই, পাশ থেকে একটা কোনিক্স যাচ্ছে। বুগাটির চেয়ে কোনিক্সের স্পিড কিন্তু অনেক বেশি, কিন্তু সমস্যা নেই, আমি একটা গাড়ি আছে ওটা নিয়ে খুশি থাকি। ওকে গাইস, ফাইনালি আমি এখানে চলে এসেছি সেই বাড়ির কাছাকাছি, মানে স্টিভের সেই বিল্ডিং এর কাছে যেটা আগে আরিয়ানের ছিল। ওকে, এখন আমি স্টিভের সাথে যে দেখা করি। ও ভাই কি রে ভাই, গেমটা মনে হয় একটু জাম খাইছে। ওকে কি রে, ওকে যাই এখন স্টিভের সাথে দেখা করি। ওকে গাইস, ফাইনালি আমার এখানে স্টিভের সাথে সবগুলো কথা হয়ে গেছে। এন্ড ও আমাকে ড্রেস চেঞ্জ করে দিতে বলেছে, মানে ও আমি এখানে আমার ড্রেস চেঞ্জ করেছি এবং একটি ব্যাগ আছে। এই ব্যাগের মধ্যে মূলত অনেকগুলো ওয়েপেন আছে, দেখতে পাচ্ছ এখানে পিস্তল আছে, একে ফর্টি সেভেন আছে, রকেট লঞ্চার আছে, স্নাইপার আছে, তাতে অনেকগুলো বোম আছে। আর গাইস ও বলেছে যে ওর একটি গাড়ি নাকি পুলিশে চুরি করে নিয়ে গেছে। এন্ড ও বলেছে যদি ওর এই গাড়িটা আমি এনে দিতে পারি তাহলে সে আমাকে একটি গাড়ি গিফট করবে। আর ভাই ও বলেছে যে এখানে রেস টুর্নামেন্ট হবে, এখানে মানে কলকাতা সিটির মধ্যে একটি বড় রেস টুর্নামেন্ট হবে, যেখানে নাকি প্রথম রাউন্ডে জিতলে টু মিলিয়ন ডলার, এরপরে রাউন্ডে জিতলে ফাইভ মিলিয়ন ডলার, আর শেষ রাউন্ডে জিতলে একটি সুপার কার আমরা গিফট হিসেবে পাবো। আর গাইস ও আমাদের যে সুপার কারটা দেবে ওটা একদম পার্মানেন্টলি সে আমাকে দিয়ে দিবে। ওকে, আর গাইস ও বলেছে যে আমি যাতে করে পুলিশ স্টেশনে এখন না যাই, কারণ ভাই ওই গাড়িটি এখনো পর্যন্ত আসেনি। অ্যান্ড ও বলেছে যখন গাড়িটি আসবে তখন যাতে করে আমি যাই। ওকে, আর গাইস ও বলেছে ওর গাড়িটির নাম নাকি Toyota Supra. And ও বলেছে যদি ওই গাড়িটি আমাকে চুরি করে দিতে পারি তাহলে ও আমাকে আমার মানে আমাকে একটা সুপার কার দেবো। ওটা কিন্তু ওরই গাড়ি, পুলিশরা কীভাবে যেন ওর গাড়িটি নিয়ে নিয়েছে। আমি আমি ওটাই বুঝছি না যে স্টিপের গাড়ি পুলিশের কাছে কিভাবে গেল। ওকে, আমি আমার গাড়িটিকে এখানে পার্ক করি। আর গ্যাস ওই পুলিশদের হাতে আসতে এখনো দশ মিনিট আছে, ততক্ষণে ভাই আমি আমার বাড়ির মধ্যে একটু রেস্ট নিই ভাই। আর গ্যাস আজকে তোমাদের বাড়িতে একটা ছোটোখাটো রুম ট্যুর দিই ভাই। দেখো ওখানে একটা সো মানে একটা বসার জায়গা আছে যেখানে আমরা মিটিং করতে পারবো, আর এখানে একটা বেড আছে, আর উপরে কি আছে আমি বুঝছি না। ওকে, এই বাড়িটা কিন্তু সুন্দর আছে অনেক। ও ভাই উপরের দিকেও কতগুলো জিম আছে, একদিন যদি সময় পাই তাহলে জিম করে যাবো। সো চলো আমি একটু কিছুক্ষণ বসে থাকি, ততক্ষণ পর তোমাদের সাথে আমি আবারও দেখা করছি। ওকে ভাই, আমি এখানে পুলিশ স্টেশনের অনেকটাই কাছে চলে এসেছি। আর গাইস এখন দুপুর হয়ে গেছে, দুপুর কয়টা বাজে আমি ওটা জানি না, আমার মনে হচ্ছে দুপুর একটা দুটোর মতো বাজে। আর গাইস আমার মনে হচ্ছে এতক্ষণে গাড়িটা চলে আসছে, আমার মনে হচ্ছে গাড়িটা আমি সাউন্ড পাচ্ছি। আর গাইস স্টিভ আমাকে একটা ড্রোন দিয়েছে, ও বলেছে এই ড্রোনটির নাকি একটি পাসওয়ার্ড আছে। ওকে গাইস আমি এখানে পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি, তাহলে ড্রোনটি নাকি চালু হয়ে যাবে। ওকে গাইস ফাইনালি আমাদের ড্রোনটি চালু হয়ে গেছে। অ্যান্ড ভাই এই ড্রোনটার মধ্যে আমি ইনভিজিবল মোড অ্যাড করেছি, যার জন্য কেউ ওই ড্রোনটিকে দেখতে পারবে না। ও ভাই গাড়িটা চলে এসেছে ভাই, দেখো Toyota Supra গাড়িটা। ও মাই গড, গাড়িটা দেখছো একবার কত অসাধারণ ভাই। গাড়ির মধ্যে তো ড্রোনটা যদি গুঁতা খায় তাহলে সাউন্ড হলে বুঝে যাবে যে এখানে একটা ড্রোন এসেছে। ভাই গাড়িটা দেখেছো একবার কত অসাধারণ একটি গাড়ি। ও মাই গড ভাই সিরিয়াসলি যদি পারতাম এই গাড়িটা আমি নিজেই পার্সোনাল ইউজের জন্য রেখে দিতাম। মাই গড ভাই দেখে তো কেউ কি আমাকে দেখতে পাচ্ছে? ও ভাই কেউ আমাকে দেখতে পাচ্ছে না, তার মানে এই ড্রোনটা সত্যিই কাজ করে। সো ভাই এখন আমি আমার ড্রোনটিকে আবার ফেরত আনি। ওকে সো গাইস আমি আমার ড্রোনটাকে হাতে নিয়েছি, এখন কোনো অ্যাকশন করবো না ভাই, তাড়াতাড়ি এখন আমি যে এখানে মানে সবাইকে মারা শুরু করবো। ওকে গাইস, ও ভাই কিরে আমার গেমটা জাম হয়ে যাচ্ছে বারবার, এই সময় আবার গেমটা জাম খাচ্ছে কেন? হ্যাঁ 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 একটা কাজ করি, রকেট লঞ্চার দিয়ে মারি। হ্যাঁ মর শালা, আরে কোন কাজ করছে ভাই একটা কাজ করি ভাই, আমার গান টান কাজ করছে না ভাই, সিরিয়াসলি আমার গানগুলো কাজ করছে না ভাই। আমি বন্দুকটাকে একটু সেট আপ করে ততক্ষণ পর তোমার সাথে আমি আবার দেখা করছি। ভাই আমি এখানে গানের সেটআপটা ঠিক করেছি ভাই, ভাগ্য ভালো ছিল আমার গানের মধ্যে সাইলেন্সার ছিল, নাহলে তো গানটা মানে আমার অবস্থা খারাপ হতো ভাই। যে বাবা ভাই এখন এটা সবাইকে আমাকে মারতে হবে ভাই, আরে মরেন মরছে না কেন? ওকে ভাই ফাইনালি আমি এখানে সবাইকে মারছি ভাই। তাড়াতাড়ি এখন আমাকে এখান থেকে সবাইকে মেরে তাড়াতাড়ি এখান থেকে আমাকে গাড়িটি নিয়ে পালাতে হবে ভাই। আমি ভাই এখনো পর্যন্ত কেউ আসেনি। ওকে সবাইকে আমি এখানে বোম দিয়ে মেরে দিব। আর গাইস নীলা সরকারকে কিন্তু মারা যাবে না ভাই, নাহলে কিন্তু অনেক বড় একটি প্রবলেম হয়ে যাবে। ওকে গাইস এখানে যত মানুষ আছে সবাইকে মেরে দিই। ওকে গাইস ফাইনালি আমি এখানে প্রত্যেকটা পুলিশকে মেরে দিয়েছি। এখন যেভাবে হোক তাড়াতাড়ি আমাকে সুপার কারটাকে নিয়ে এখান থেকে পালাতে হবে ভাই। আরে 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 তাহলে গাড়ির মধ্যে ওঠ। ওকে গাইস ফাইনালি আমি এখানে গাড়ির মধ্যে উঠেছি। আর ভাই সিরিয়াসলি থ্রি স্টার লেগে গেছে ভাই, ভাগ এখান থেকে ভাই, তাড়াতাড়ি এখন আমাকে গাড়িটাকে নিয়ে এখান থেকে পালাতে হবে। Oh my god, oh my god, ও ভাই পুলিশ আমার পিছনে আছে মনে হয়, পুলিশ একদম আমার পিছনে আছে। ও ভাই পুলিশ চলে আসছে। ও ভাই তাড়াতাড়ি এখন আমাকে গাড়িটাকে নিয়ে পালাতে হবে। ও ভাই, ও ভাই ভাই আমি এই গেমের মধ্যে সব থেকে বেশি ভয় পাই পুলিশকে। ওকে পুলিশ আসছে না, পুলিশ আমার পিছনে নেই। ও ভাই ভাই সিরিয়াসলি রাস্তায় পুলিশ, আমি কোথায় যাবো ভাই? ও ভাই একটা কাজ করি, পাহাড়ের চূড়ায় যাই, পাহাড়ের চূড়ায় গেলে মনে হয় পুলিশ আমাকে ছেড়ে দিতে পারে। ও ভাই পাহাড়ের চূড়ায় তাড়াতাড়ি যেতে হবে। ওকে ওকে ওকে, ও ভাই ও ভাই ও ভাই ও ভাই ও ভাই ও ভাই ও ও মাই গড। ও আমার গানের মধ্যে অত বেশি এমনই ভাই, আমার যেটুকু এমন আছে ওটুকু দিয়ে আমাকে চালাতে হবে ভাই। আমার গানের মধ্যে দেখো আমার কাছে মাত্র এই কটা গান আছে। রকেট লঞ্চারের মধ্যে আমার তো দুইটা এমো আছে, একে ফর্টি সেভেনে মাত্র একশোটা, স্নাইপারে পঞ্চাশটা, আর পিস্তলে মাত্র এক হাজারটা এমো আছে। ওকে ভাই আমার মনে হচ্ছে টু স্টার হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ টু স্টার হয়ে গেছে। যেটা গেছে আমার এখানে মোবাইলের প্রত্যেকটা জায়গায় ফাটল ধরা, যার জন্য বুঝতে পারছি না যে টু স্টার নাকি থ্রি স্টার। ওকে ভাই এখানে একটু আমি দাঁড়িয়ে থাকি, তো কখন পুলিশ দাঁড়িয়ে, আরে গাড়িটা নিজে নিজে চলছে। ওকে ভাই একটু স্নাইপিং করে দেখি ভাই, এখানে কোথাও যেখানে না এখানে কাউকে দেখা যাচ্ছে না। ও ভাই রে ভাই, ও ভাই পুলিশ যতক্ষণ এসেছে ততক্ষণ পর্যন্ত তোমাদের সাথে আমি আবারও দেখা করছি। ভাই আমি এখানে অনেকক্ষণ ধরে গাড়ি নিয়ে ঘুরছি গাইস, দেখতে পাচ্ছ বৃষ্টি পড়ছে ভাই। আই হোক আমাকে এখন পুলিশ ছেড়ে দিতে পারে। ওকে গাইস যেমনটি তোমরা দেখতে পাচ্ছ ফাইনালি আমাকে এখানে পুলিশ ছেড়ে দিয়েছে ভাই। ফাইনালি আমরা এখানে ফাইভ মিলিয়ন ডলারের গাড়ি চুরি করতে সক্ষম হয়েছি, কারণ এই গাড়িটির দাম হচ্ছে ফাইভ মিলিয়ন ডলার। ভাই আমার এত খুশি লাগছে ভাই, আমি ফাইভ মিলিয়ন ডলারের গাড়ি চুরি করে সক্ষম হয়েছি ভাই।
স্টিভ আমাকে মনে হয় খুশি হয়ে অনেক ভালো একটা গাড়ি গিফট করবে। ও মাই গড। আর গাইস আমি ততক্ষণ স্টিভের অফিসে যাচ্ছি, ততক্ষণ পর তোমাদের সাথে আমি আবারও দেখা করছি। ওকে গাইস, ফাইনালি আমি এখানে স্টিভের বিল্ডিং এর অনেকটাই কাছে চলে এসেছি, সামনে গেলেই স্টিভের বিল্ডিং। ওকে ফাইনালি আমি এখানে স্টিভের বিল্ডিং এর কাছে চলে এসেছি। এখন আমি স্টিভকে বলবো আমাকে কি গাড়ি গিফট দিবে। ওকে এখন আমি যাই স্টিভের সাথে কথা বলতে। ওকে গাইস, ফাইনালি আমার এখানে স্টিভের সাথে সব কথা হয়ে গেছে। আর গাইস আমি আমার আগের টেস্টটি নিয়েছি। আর গাইস স্টিভ বলেছে যে সে আমাকে যে গাড়িটি দিবে সেটা দুই দিন পর দিবে, কারণ গাইস ও এখনো পর্যন্ত গাড়িটি কিনে নি। আর I hope তোমাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগেই থাকে তাহলে অবশ্যই ভিডিওর মধ্যে একটি লাইক করবে। আর এই ভিডিওর জন্য আমি এম করেছি অনলি তিরিশটি লাইক, তো তোমরা সবাই প্লিজ একটু লাইক করে আমার ভিডিওতে তিরিশটি লাইক কমপ্লিট করে দেবে। আর কমেন্টে বলবে আমি আর কোন গেমটি খেলবো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।